দিন বাঁচবেন এই দুরুদ পড়তে ভুলবেন না, বিনা হিসেবে জান্নাতে চলে যাবেন।
দিন বাঁচবেন বাঁচবেন এই দুরুদ পড়তে ভুলবেন না, বিনা বিনা হিসেবে জান্নাতে চলে যাবেন।
যদি আপনি দুরুদ পড়তে পারেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সুপারিশ করবে, আপনি রসুলের সাথে জান্নাতে যাবেন।
যদি আপনি দুরুদ পড়তে পারেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সুপারিশ করবে, আপনি রাসূলের সাথে জান্নাতে যাবেন।
এই দুরুদ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল।
এই দুরুদ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল।
আল্লাহ পাক রব্বুল আলামিন এবং ফেরেশতারাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ পাঠ করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এবং ফেরেশতারাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদ পাঠ করেন।
সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন এবং ফেরেশতারা নবীর উপরে দুরূদ পাঠ করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন এবং ফেরেশতারা নবীর উপরে দুরূদ পাঠ করেন।
অতএব হে মুসলমানেরা, হে ঈমানদারেরা, তোমরা নবীর উপরে দুরূদ এবং সালাম প্রেরণ করো।
অতএব হে মুসলমানেরা, হে ঈমানদারেরা, তোমরা নবীর উপরে দুরূদ এবং সালাম প্রেরণ করো।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশ বার দশটি রহমত নাজিল করবে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশ বার দশটি রহমত নাযিল করবে।
রসুলকে স্বপ্ন দেখলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানায়া দেয়।
রসুলকে স্বপ্ন দেখলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানায়া দেয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি, যে আমাকে স্বপ্ন দেখলো সে আমাকেই স্বপ্ন দেখলো, আমার সুরত শয়তান ধরতে পারে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি, যে আমাকে স্বপ্ন দেখলো সে আমাকেই স্বপ্ন দেখলো, আমার সুরত শয়তান ধরতে পারে না।
এইবার আসুন, দুরুদ কেন পড়বেন?
এইবার আসুন, দুরূদ কেন পড়বেন?
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আজান যখন হবে, আজান শুনবার পরে দুরুদ পড়ো।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আযান যখন হবে, আযান শুনবার পরে দুরূদ পড়ো।
যদি তোমরা আজান শুনবার পরে দুরুদ পড়তে পারো, আমি রসুল ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে আমি রসুল তোমাদের জন্য সুপারিশ করব।
যদি তোমরা আযান শুনবার পরে পড়তে পারো, আমি রাসূল ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে আমি রাসূল তোমাদের জন্য সুপারিশ করব।
বিশ্বনবী একদিন মন খারাপ করে বসে আছে।
বিশ্বনবী একদিন মন খারাপ করে বসে আছে।
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন টেনশন করেন?
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন টেনশন করেন?
বলে, উম্মতের চিন্তায় টেনশন করি।
বলে, উম্মতের টেনশন করি।
ও নবী, আপনি টেনশন করবেন না, আপনার উম্মত যদি আমল কম করে, আমি জিবরাইল ওয়াদা দিলাম, আপনার উম্মত যদি বেশি বেশি দুরূদ পাঠ করে, নবী গো, আমি জিবরাইল আপনার উম্মতদেরকে পুলসিরাতের ফুল বিজলির আকারে ওই পার ওই পারে পার করে দেব।
ও নবী, আপনি টেনশন করবেন না, আপনার উম্মত যদি আমল কম করে, আমি জিবরাইল ওয়াদা দিলাম, আপনার উম্মত যদি বেশি বেশি দুরূদ পাঠ করে, নবী গো, আমি জিবরাইল আপনার উম্মতদেরকে পুলসিরাতের ফুল বিজলির আকারে ওই পারে পার করে দেব।
এবার মিকাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন কেন করেন উম্মতের জন্য?
আর মিকাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন কেন করেন উম্মতের জন্য?
আপনি টেনশন করবেন না, আমি মিকাইল ওয়াদা দিলাম, আপনার উম্মত যদি আমল কম করে, ও রহমতের নবী রহমাতুল লিল আলামিন, আপনার উম্মত যদি বেশি বেশি দুরুদের আমলটা করতে পারে, কাল কিয়ামতের ময়দানে আমি মিকাইল আপনার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করায়া দেব।
আপনি টেনশন করবেন না, আমি মিকাইল ওয়াদা দিলাম, আপনার উম্মত যদি আমল কম করে, ও রহমতের নবী রহমাতুল লিল আলামিন, আপনার উম্মত যদি বেশি বেশি দুরুদের আমল করতে পারে, কাল কিয়ামতের ময়দানে আমি মিকাইল আপনার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করায়া দেব।
এই জন্য বেশি বেশি দুরুদ পাঠ করবেন।
এই জন্য বেশি দুরুদ পাঠ করবেন।
দুরুদ পড়লে বিপদ দূর হয়, দুরুদ পড়লে দোয়া কবুল হয়, দুরুদ পড়লে রিজিক বাড়ে, দুরুদ পড়লে চেহারা সৌন্দর্য বাড়ে, দুরুদ পড়লে রসুলের সাথে মহাব্বত বেড়ে যায়, দুরুদ পড়লে আল্লাহর রহমত নাজিল হয়, দুরুদ পড়লে গুনাহ মাফ হয়, দুরুদ পড়লে সম্মান বেড়ে যায়, এই দুরুদ পড়লে আযাব গজব থেকে আল্লাহ তাআলা বাঁচায়।
দুরুদ পড়লে বিপদ দূর হয়, দুরুদ পড়লে দোয়া কবুল হয়, দুরুদ পড়লে রিজিক বাড়ে, দুরুদ পড়লে চেহারা সৌন্দর্য বাড়ে, দুরুদ পড়লে রসুলের সাথে মহব্বত বেড়ে যায়, আল্লাহর রহমত নাযিল হয়, দুরুদ পড়লে গুনাহ মাফ হয়, দুরুদ পড়লে সম্মান বেড়ে যায়, এই দুরুদ পড়লে আযাব গজব থেকে আল্লাহ তাআলা বাঁচায়।
এই জন্য বেশি বেশি দুরুদ পাঠ করবেন।
এই জন্য বেশি বেশি দুরূদ পাঠ করবেন।
এখন কথা হলো কোন দুরুদ পাঠ করবেন?
এখন কথা হলো পাঠ
যেই দুরুদ পাঠ করেন ওইটাই সমস্যা নাই, তবে দুরুদ দুরুদ ইব্রাহিম হলো উত্তম।
যেই দুরুদ পাঠ করেন ওইটাই সমস্যা নাই, তবে দুরুদ দুরুদ ইব্রাহিম হলো উত্তম।
এই জন্য তো নামাজে আমরা পাঠ করি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই জন্য তো নামাজে আমরা পাঠ করি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুরুদ ইব্রাহিম যদি কষ্ট হয় তাহলে আপনি দুরুদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুরুদ ইব্রাহিম যদি কষ্ট হয় তাহলে আপনি দুরুদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরেকটা আছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম।
আরেকটা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
আরেকটা আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আরেকটা আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
অনেক দুরুদ আছে, আপনি যেই দুরুদ মনে চায় সেই দুরুদ পাঠ করেন।
অনেক দুরূদ আছে, আপনি যেই দুরূদ মনে চায় সেই দুরূদ পাঠ করেন।
তবে সবচেয়ে ছোট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
তবে সবচেয়ে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এই দুরুদ আপনি পাঠ করতে পারেন।
এই দুরূদ আপনি পাঠ করতে পারেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যত বেশি দুরুদ পাঠ করবে, যে যত বেশি দুরুদকে সঙ্গী বানাবে, কিয়ামতের ময়দানে আমি রাসূলকে কাছে পাবে, কিয়ামতের ময়দানে আমি নবী তার জন্য সুপারিশ করব।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যত বেশি পাঠ করবে, যে যত বেশি সঙ্গী বানাবে, কিয়ামতের ময়দানে আমি রাসূলকে কাছে পাবে, ময়দানে আমি নবী তার জন্য সুপারিশ করব।
এই জন্য বেশি বেশি দুরুদের আমল করুন, বেশি বেশি দুরুদ পাঠ করুন।
এই জন্য বেশি বেশি দুরুদের আমল করুন, বেশি বেশি দুরুদ পাঠ করুন।
আল্লাহ তাআলা বিনা হিসাবে আপনাকে জান্নাত দিয়ে দিবে, রিজিকের মধ্যে বারাকা দান করবে, আপনার রোগ বালাই থাকলে আল্লাহ তাআলা সুস্থ করে দিবে।
আল্লাহ তাআলা বিনা হিসাবে আপনাকে জান্নাত দিয়ে দিবে, রিজিকের মধ্যে বারাকা দান করবে, আপনার রোগ বালাই থাকলে আল্লাহ তাআলা সুস্থ করে দিবে।
এই দুরুদে যে কি ফজিলত, এটা আমি আপনাকে কি দিয়ে বুঝাবো?
এই দুরুদে যে কি ফজিলত, এটা আমি আপনাকে কি দিয়ে বুঝাবো?
যদি আপনি আমল করেন নিজেই বুঝতে পারবেন এই দুরুদের মধ্যে রব্বুল আলামিন কত ধরনের ফজিলত রেখেছেন।
যদি আপনি আমল করেন নিজেই বুঝতে পারবেন এই দুরুদের মধ্যে রব্বুল আলামিন কত ধরনের ফজিলত রেখেছেন।
যারা আমল করেছে তারা এগুলো পেয়েছে।
যারা আমল করেছে তারা এগুলো পেয়েছে।
আপনি আমল করুন, আপনিও পাবেন।
আপনি আমল করুন, আপনিও পাবেন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, হে মা বোনেরা, মৃত্যুর পরে জান্নাতে যাইতে চাইলে নামাজের পাশাপাশি দুরুদটা বেশি বেশি পড়ুন, নামাজও আদায় করুন, এই দুরুদটা বেশি বেশি পড়ুন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, হে মা বোনেরা, মৃত্যুর পরে জান্নাতে যাইতে চাই নামাজের পাশাপাশি দুরূদটা বেশি বেশি পড়ুন, নামাজও আদায় করুন, এই দুরূদটা বেশি বেশি পড়ুন।
আর দুনিয়াতে শান্তি চাইলে বেশি বেশি দুরুদের আমল করুন।
আর দুনিয়াতে শান্তি চাইলে বেশি বেশি দুরুদের আমল করুন।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আমাদের।